বিশিষ্ট কবি ও কথা সাহিত্যিক সাংবাদিক, এই জাতীয় লেখক পরিষদের কর্ণধার সালাম সালেহউদ্দিন ভাই, জাতীয় লেখক পরিষদের সম্মানিত সেক্রেটারি সাধারণ সম্পাদক জনাব Shahjahan Abdali, কবি ও ছড়াকার, এবং উপস্থিত যারা আছেন সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। নববর্ষ আমাদের জীবনে এমন এক বার্তা নিয়ে আসে, সারা বছর আমরা কি করেছি, কি করতে পারিনি, কি করা উচিত ছিল, সেগুলোর একটা সালতামামি এবং এটা রিকনসিলিয়েশন বলে যেটা, সেটা আমরা করে থাকি এবং করা উচিত। আমার এই বছরের ব্যর্থতা থেকে আগামী বছরের সফলতা, সফলতার বীজ হয়তো বুনতে পারবো। কি কি কারণে আমি ব্যর্থ হয়েছি, কি কি করলে আমি সফল হতাম, সেই সব আচার অনুষ্ঠান, সেই সব কিছু আমরা সামনে এনে আমরা আগামী বছরের পথ রচনা করব যেন সে সফল হতে পারে। আর সংস্কৃতি সম্পর্কে সালাম সালাউদ্দিন ভাই চমৎকার বলেছেন। সংস্কৃতি আসলে জীবনেরই অংশ। আপনার সারা দিন মান এবং সারা জীবনে যা কিছু আপনার করণীয় সব কিছু সংস্কৃতি। তবে আমরা আমাদের কালচার অনুযায়ী, আমাদের চিন্তা চেতনা অনুযায়ী কি কি বর্জন করব, কি কি গ্রহণ করব, সেইটুকু এইটুকু জানার আমাদের খুবই জরুরি। আমরা যারা শুদ্ধ এবং সভ্য সংস্কৃতির ধারক হতে চাই, সভ্য সংস্কৃতির চর্চা করতে চাই, তাদেরকে গ্রহণ বর্জন সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। এই দিকে আমরা গুলিয়ে ফেলছি। যেমন একটি পরিবারে দেখবেন ছেলে মেয়ে ভাই ব্রাদার সবাইকে নিয়ে পরিবার, কেউ একটি আচার পালন করে, আরেকজন সেটা সহ্য করে না এবং সেটা সহ্য করা উচিত না। আমরা শিক্ষা দিতে পারি না। আমাদের আগামী প্রজন্মকে আমরা আমাদের সংস্কৃতি শিক্ষা দেব। এই সংস্কৃতি আমাদের জীবনের কথা বলবে, এই সংস্কৃতি আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, সুসভ্য জাতি হিসাবে আমাদেরকে প্রতিষ্ঠা করবে। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং এখানে যারা আয়োজক যারা আছেন তাদেরকে অতিরিক্ত অভিনন্দন জানাচ্ছি। সালাম সালাউদ্দিন ভাই আসলে একজন ভালো সংগঠক। ভালো সংগঠক না হলে সংগঠন করা যায়। ওনার সংগঠিত সংগঠনের কারণেই আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি। এবং আমি মনে করি খুব ক্ষুদ্র হলেও, ছোট পরিসরে হলেও আমরা একজন আরেকজনের সাথে যে ভাব বিনিময় করছি এবং যে চমৎকার একটি সময় কাটাচ্ছি, এটা আমাদের জীবনের একটি অংশ হয়ে থাকে। যেমন আমরা আসলে এখান থেকে আপনি যখন হয়তো নোয়াখালীর দিকে রওনা দিলাম, পথে নেমে যেখানে পরে চা খেলাম সেটা কিন্তু আর মনে থাকবে না। সারা পথে আর কোনো অন্য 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 কিছু মনে থাকবে না। আমাদের জীবনে আমরা যখন আজকের নববর্ষের শুভ সূচনায় এই দিনটি পালন করছি, এটা আমাদেরকে আগামী দিনে সুন্দরভাবে পথ চলার জন্য আগলে ধরবে এবং আমরা এটা মনে রাখবো সারা জীবন, যেন আমরা আমাদের এই মেলবন্ধন সুদৃঢ় করে রাখতে পারি, পথ চলতে পারি, শিল্প সংস্কৃতির চর্চা ভালোভাবে করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সারা বছর ভালোভাবে থাকার জন্য শুভকামনা করে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।